সোম এবার কৌশাম্বী ও আদৃতের বিয়েতে উপস্থিত হয়ে একই কাণ্ড করলো আর তাদের কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে চার হাত এক হলো, কৌশাম্বী আদৃতের বিয়ে হয়ে গেল। মিঠাই সিরিয়ালের মোদক পরিবারের সকল সদস্য নিমন্ত্রণ পেয়েছিল আদৃতের কাছ থেকে, আর সেখানে সাড়া দিয়েছে প্রায় সবাই। লোপামুদ্রা সিনহা সম্প্রতি কৌশাম্বী ও আদৃতের বিয়ের ছবিও শেয়ার করেছে, আর বিয়ের ঝলক দেখে সবাই চমকে গেছে। বিশেষত কাচের মেটেরিয়ালটা অন্যরকম বিশেষত্ব ছিল তাদের বিয়ের পোশাকের মধ্যে। এই বিয়েতে উপস্থিত হয়েছে মিঠাই ধারাবাহিকের সোম। সোমের সাথে আদৃতের খুবই ভালো সম্পর্ক, সেটা আমরা সবাই জানি। আর বিয়েতে সোম আদৃতকে একটা খুব দামি ব্র্যান্ডের ঘড়ি উপহার হিসেবে দিয়েছে, আর লেহেঙ্গা উপহার পেয়েছে Kaushambi Chakraborty. তো বন্ধুরা, এই আপডেটটি জানিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।